হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই শুরু হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব, অর্থাৎ দুর্গাপূজা। আর এই দুর্গাপূজাকে কেন্দ্র করে চারিদিকে যখন থিমের রমরমা, তখন এক ছোট্ট বালক ষষ্ঠ শ্রেণীতে পড়েন সত্যজিৎ হাজরা, সেই বানিয়ে অবাক করেছে এক দুর্গা প্রতিমা। কোনো রকম শিল্পীর প্রশিক্ষণ ছাড়াই নিজে হাতে করে এক মাস ধরে নিজেই বানিয়ে চলেছেন সেই প্রতিমা। মাটির খড় কাদা লেপে ইতিমধ্যেই সেই প্রতিমা কিন্তু রং পেতে চলেছে আগামী মণ্ডপে। এই প্রতিমাকে ঘিরেই উৎসাহ যথেষ্ট এলাকার মানুষের মধ্যেই। জলপাইগুড়ির এক ক্ষুদে বালকের এই বিস্ময় প্রতিমা নির্মাণ নজর কাটছে আশপাশ এলাকার মানুষের। ইতিমধ্যেই বহু মানুষ সেই প্রতিমা দেখে গেছেন, তবে এখনও কেউ বায়না করেননি। আদৌ সেই প্রতিমা পূজা পাবে কি না বলতে পারবে সময়, কিন্তু তার আগে একজন ষষ্ঠ শ্রেণীর ছাত্র যেভাবে কোনো রকম প্রশিক্ষণ ছাড়াই প্রতিমা নির্মাণ করে দেখালো, তা সত্যিই বিস্ময় বলা চলে। ইতিমধ্যেই সেই প্রতিমার রঙও চড়তে শুরু করেছে, মাটির কাজ প্রায় শেষ পর্যায়ে। সব মিলিয়েই প্রতিমাটি যদি বায়না হয় এবং সেটি যদি কোনো মণ্ডপে স্থান পায়, তাহলে খুব একটা আশ্চর্য হওয়ার কিছু নেই। আর তাই এর প্রতিমা নিয়েই যথেষ্ট আশাবাদী এই ছাত্র। এক মাস ধরে চলা কাজ শেষ হবে খুব শীঘ্রই।
প্রতিমাটা কতদিন ধরে তুমি তৈরি করছো, কতদিন সময় ধরে কাজ করছো?
আমি এটা এক মাস ধরে বানাচ্ছি।
এর আগে কি কোনো প্রতিমা বানিয়েছো?
হ্যাঁ, বানিয়েছি।
কি কি বানিয়েছো?
দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী। আগের বছরও দুর্গা বানিয়েছিলাম।
আচ্ছা, এই প্রতিমাটা কি করবে বানানোর পরে?
এই বানানোর পরে আমি এটাকে পুজো করব।
কে পুজো করবে?
আমি করবো পুজো।
আচ্ছা, কিভাবে মানে নিয়ম অনুসারেই যেভাবে পূজা হয় ওইভাবে করবে?
হ্যাঁ।
আচ্ছা, বাড়ির সবাই তোমার এই কাজটাকে কি মানে সহযোগিতা করে?
হ্যাঁ, সবাই করে আমাকে সহযোগিতা।
আচ্ছা, এখন আরও কি কি বাকি আছে এই প্রতিমা তৈরিতে?
এখন বাকি আছে ফাটা মাজতে হবে, ঠাকুর প্রায় কমপ্লিট, খালি একটু ঘষতে হবে, তাহলেই হয়ে যাবে, পেন হয়ে গেলেই হয়ে যাবে।
আচ্ছা, রংটা বাকি আছে।
হ্যাঁ।
আচ্ছা, তুমি নিজেই পুজো করবে? আচ্ছা, তোমার নাম?
আমার নাম হচ্ছে সত্যজিৎ হাজরা।
কোন ক্লাসে পড়ো?
আমি সিক্সে পড়ি।
কোন স্কুল?
হাই স্কুলে।
Jateshwar high school. আচ্ছা। প্রতিমা বানায় এবং আপনাদের বিষয়টা কেমন লাগে?
ও তো ছোটো থেকেই, ছোটোবেলা থেকেই না মাটি নিয়ে খেলতো, তো মাটি নিয়ে খেলতো, নানারকম ছোটো ছোটো পুতুল বানাতো, তারপর জীবজন্তু, হাঁস মুরগি পুতুল বানাতো। খেলতে খেলতেই আস্তে আস্তে প্রতিমা বানানো শুরু করলো। ছোটো মোটো গণেশ ঠাকুর হাতে হাতেই বানাতো, লক্ষ্মী সরস্বতীগুলো হাতে বানাতো। তারপর আস্তে আস্তে পোয়াল দিয়ে, খড়ের গুঁতি দিয়ে এসব ঠাকুর বানাতে শুরু করলো। আমরা দেখলাম যে ভালোই বানাচ্ছে, বা ওর একটা আগ্রহ আছে প্রতিমা বানাচ্ছে, তাহলে ঠাকুর যে বানাচ্ছে তাহলে ও ভালো করে বানাক।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই ঠাকুরটা যে বানাচ্ছে, এটা কি পুজো ও নিজেই করবে?
হ্যাঁ, ও নিজেই পুজো করবে।
এই বাড়িতেই পুজো হবে?
বাড়িতেই পুজো করে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে নিয়ম অনুসারে পুজো কর।
নিয়ম অনুসারে, হ্যাঁ, যেভাবে মানে প্রথম থেকে পূজা শুরু হয় ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, সেই নিয়ম অনুসারেই করবে সব কিছু।
এতে আপনাদের কেমন লাগে? পাড়া প্রতিবেশী বা কি বলে?
আমাদের তো খুবই ভালো লাগে, আমরা খুবই আনন্দিত যে ও নিজেই পুজো করছে, নিজেই প্রতিমা বানাচ্ছে। একটা আগ্রহ আছে প্রতিমা বানানোর, ভালোভাবে বানাচ্ছে। আমরাও খুশি, পাড়া প্রতিবেশী আশেপাশে আছে বাড়িগুলা, তারাও দেখতে আসে, তারাও খুব খুশি হয়, বলে যে না সেই সুন্দর ভালো বানিয়েছে। হুম।
আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম মানিক হাজরা।
আপনি সত্যজিতের কাকু?
আমি ছোটো কাকু, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক।
সুন্দরবন ঘুরতে যেতে চাইছেন? তাহলে দেরি কিসের, আজই বেরিয়ে পড়ুন। কোথায় থাকবেন, কি খাবেন, জঙ্গল সাফারি বা কেমন হবে, পয়সা দিয়ে পরিষেবা মিলবে তো, এসব চিন্তা এখন অতীত। আপনাদের সেবায় exclusive Sundarbans tour operator SD Holiday Sundarbans. আমাদের ঠিকানা ক্যানিং টাউন, ক্যানিং স্টেশনের পাশে, দক্ষিণ 24 পরগনা। Email sd.holiday17@gmail.com। Call অথবা হোয়াটসঅ্যাপ করুন 9564226760।